আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা আমাদের যে মাছের সেট আপগুলো আছে, যেমন ফাইটার ফিশ, তারপরে গাপ্পি মলির যে সেট আপগুলো আছে, ওই সেট আপগুলোর মাছগুলোকে আজকে আমরা খাবার দিব। সর্বপ্রথম আমরা আমাদের যে ফাইটার ফিশ ফিমেল, ওইটাকে আমরা কিছু খাবার দিই। আর ফাইটার ফিশকে গুনে গুনে চার থেকে পাঁচটা খাবার দিতে হয়, ওদের বেশি দেওয়া যায় না। দেওয়ার সাথে সাথেই দেখলাম যে ফিমেলটা এসে একদম খেয়ে ফেললো। আর অ্যাকচুয়ালি এই জিনিসটা দেখার মধ্যে যে কতটা আনন্দ, যারা একমাত্র এই মাছ পালে তারাই জানে যে এগুলো দেখার মধ্যে কতটা আনন্দ। এখন আমরা হচ্ছে আমাদের যে দ্বিতীয় যে ফাইটার ফিশ ফিমেলটা আছে, আমরা ওইটাকেও কিছু খাবার দিব, দেখি যে এটাও কত দ্রুত খায়। এগুলাকে গুনে গুনে চার থেকে পাঁচটা দিতে হয়, এটাও দেওয়ার সাথে সাথে একদম গপাগপ করে সব খেয়ে ফেললো। আর অ্যাকচুয়ালি এটার মধ্যে একটা অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা ফিল। একান একমাত্র যারা মাছ পালে একমাত্র তারাই বুঝবে যে এটার মধ্যে কতটা শান্তি আর কতটা আনন্দর একটা ব্যাপার আছে। আর এটা হচ্ছে যে আমাদের গাপ্পি মলির যে সেট আপটা, ওগুলাকে আমরা হচ্ছে অনেকগুলো খাবার দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই গাপ্পি মলি সবগুলা একসাথে খাবার খাওয়া শুরু করছে। কে কার আগে খাবে মনে হয় একটা প্রতিযোগিতা। আর আমাদের এখানে যে মলি ফিমেলটা আছে এটা প্রচুর অ্যাটাকিং, আমরা এখান থেকে এটাকে অতি শীঘ্রই সরিয়ে ফেলবো। আর কোথায় সরাবো তা দেখার জন্য আমাদের নেক্সট ভিডিওর সাথেই থাকুন।